তৃণমূলের হেভিওয়েট বিধায়ক তাপস রায়ের বাড়িতেও ইডির হানা এবং বাজেয়াপ্ত বিধায়কের ফোন। প্রায় বারো ঘন্টা ধরে চলে তাপস রায়ের বাড়িতে তল্লাশি। উত্তর দমদমে প্রাক্তন পুরপ্রধান সুবোধ চক্রবর্তীর বাড়িতেও ইডির হানা। টানা দশ ঘন্টা তল্লাশি চালায় ইডির আধিকারিকরা।
তৃণমূলের হেভিওয়েট বিধায়ক তাপস রায়ের বাড়িতেও ইডি হানা।
একশো পাঁচ বিবি গাঙ্গুলি স্ট্রিটের যে বাড়িটা, এই বাড়ি অত্যন্ত পরিচিত, কারণ এই যে আবাসন রয়েছে সেই আবাসনের একদম ওপরের তলায় তাপস রায় থাকেন এবং নিচতলায় একটি অফিস রয়েছে যেটা একদম গ্যারেজ ঘরের সামনে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় তারা খতিয়ে দেখছেন ইডি আধিকারিকরা। শুধু তাই নয়, আমরা যেটা জানতে পারছি এখনো পর্যন্ত যে ইডির আধিকারিকরা বিভিন্ন নথি খতিয়ে দেখছেন।
বারো ঘন্টা তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর তাপস রায়ের বাড়ি থেকে বের হয় ইডি।
ইডি তদন্তকারী আধিকারিক তারা দীর্ঘ বারো ঘন্টা তল্লাশি অভিযানের পর এখান থেকে বেরিয়ে গেলেন এবং একই সঙ্গে তাপস রায়ের সঙ্গে আমরা কথা বললাম এবং তিনি যেমনটাই জানালেন তার একটি ফোন নিয়ে যাওয়া হয়েছে। বরানগর পুরসভা নিয়ে তাকে কোনো প্রশ্ন করা হয়নি। পুর নিয়োগ দুর্নীতি নিয়ে তাকে যে এতগুলো প্রশ্ন করা হয়, এতক্ষণ যে তল্লাশি অভিযান চালানো হলো, সেই সমস্তটাই কার্যত তিনি বলছেন তিনি তিনি কিছুই জানেন না। তাকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন।
জানতে চেয়েছেন বলেছি, যা যা দেখতে চেয়েছেন দেখেছি। আমার যে কটা ঘর ছিল নিজের অফিস, সেগুলো তারা যা যা দেখার তারা দেখেছে। আমার যা কাগজপত্র রয়েছে, আমার তো কাগজই আমার সম্পত্তি, সেই কাগজগুলো দেখেছে। আমার বাড়ির থেকে না তেমন কোনো কিছু না, আমার মোবাইলটা নিয়ে গেছে, আর ওই গোটা চার পাঁচটা ওই সমস্ত এই এই সমস্ত এই ধরনের যে কাগজ টাগজ আছে সেগুলো নিয়ে গেছে।
উত্তর দমদম পুরসভার প্রাক্তন পুরপ্রধান সুবোধ চক্রবর্তীর বিরাটির বাড়িতে হানা দেয় ইডি।
এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে, সেক্ষেত্রে কিন্তু বাইরে যেরকম একদিকে কেন্দ্রীয় জওয়ান মোতায়েন রয়েছে, তারা কিন্তু কাউকেই ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না।
প্রায় দশ ঘন্টা পর সুবোধ চক্রবর্তীর বাড়ি থেকে বেরোন ইডি আধিকারিকরা। বাজেয়াপ্ত করা হয়েছে সুবোধ চক্রবর্তীর ফোন।
আমাকে কি তুলে নিয়ে চলে গেছে?
ইডি কিছু নিয়ে গেছে আপনার বাড়িতে?
না, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি।
কাগজপত্র, মোবাইল,
হ্যাঁ, ফোন নিয়ে গেছে।
আপনার ফোন নিয়ে গেছে?
হ্যাঁ, একটা ফোন।
কটা?
সব মিলিয়ে দুর্নীতি তদন্তে ফের অ্যাকশনে ইডি। Republic Bangla.